তার মানে মুসলমান কার নামে শুরু করে যদি কেউ বলে আল্লাহ করলাম কি হবে না কেউ যদি বলে পীর বাবার নামে শুরু করলাম কি হবে আবু জেহেলের মতো মুশেক হয়ে যাবে যদি কেউ বলে মা ফাতেমার নামে করলাম চললাম শুরু করলাম গাঙে ঝাঁপ দিলাম তাহলে কি হবে কি হবে আবু জাহালের মতো মুশেক হয়ে যাবেন খুব ভালো করে বুঝেন ইসলামে একমাত্র বিসমিল্লা সারা বিসমিল নবী বলে কোন জিনিস আছে কিনা বিসমিল অলি অলিন নামে বাবার নামে যদি কেউ আল্লাহর নাম ছাড়া আর কারো নামে যাত্রা করে শুরু করে ভরসা করে নির্ভর করে কোরবানি করে জবাই করে ওই ব্যক্তি নামাজ রোজা করলেও আবু জয়ালের মতো বিসমিল্লা বলার পরে কি মানে মহা করুণাময় মহা মায়াময় তাহলে আমরা শুরু করলাম যে আমাদের শুরু হলো আল্লাহর নামে আর সকল দয়া মায়া রহমত কার কাছে আল্লাহ আলহামদুলিল্লাহ আলমী সকল প্রশংসা কার আমি যদি বলি যে আমি আল্লাহ রহমতে ভালো আছি তাহলে কার প্রশংসা করলে আমি যদি বলি আমি আল্লাহ রহমতে আর হুজুরের দোয়াই ভালো আছি তাহলে কার প্রশংসা করলে আল্লাহ আল্লাহ প্রশংসা হলো না এটা নিন্দা হলো খুব ভালো করে বসেন কেন নিন্দা হলো কেউ বলল যে আমার মা আমার খুব ভালো রেখেছে আরেকজন একজন বললো আমার খালার খালা আমার একটু মার বলে আমার মা আমার খুব ভালো রেখেছে এই দ্বিতীয় নম্বর কি মাকে প্রশংসা করলো না নিন্দা করলো ও প্রমাণ করলে যে ওর মা ভালো মা না তাহলে আমরা যখন বলি আল্লাহ রহমতে আর হুজুরির দোয়াই আমি ভালো আছি আসলে আল্লাহর প্রশংসা করলাম না আমি বুঝালাম যে হুজুরের দোয়া না হলে আলামত দিত না আল্লাহ আমার ভালো মহবুদ না দেখি এটা আর এখন বলছি না একটু পরে আবারও বলছি আর রহমান রহিম আবারও বলছি আলহামদুলিল্লাহ প্রশংসা আল্লাহ যিনি রব সারা বিশ্বের রব রব মানে কি প্রতিপালক লালন করেন পালন করেন খাওয়া দেন দাওয়া দেন কে আচ্ছা আবু জেহেল কি আল্লাহ যে রব্বুল আলমিন মানত মানত এই পয়েন্টটা একটু না বুঝলে ইমান ঠিক রাখতে পারবেন না আবু জেল আল্লাহ এক মানত আল্লাহ রব্বুল আলমিন মানত আল্লাহ সৃষ্টিকর্তা রেজেক দাতা এটা মানত আল্লাহ ছাড়া কোনো রব নেই মানত কোরআন শরীফ অনেক জায়গায় আছে আরবের কাফেররা আল্লাহকে রব্বুল আলমিন মানত আল্লাহ কোরআনে বলছেন ওলা ইনসা আল

আবু জাইল কিন্তু আল্লাহর রব্বুল আলামিন মান্ত কিন্তু গোলমাল কোন জায়গায় একটু পরে যাচ্ছে এরপরে আল্লাহ আবার বললেন আর রহমানুর রহিম সেই রবটা মহা দয়ালু মহা করুণাময় মালিকি ইয়াউমিদ্দিন কেয়ামতের দিনের মালিক কে আবু জাইলের এখানে কিছু গোলমাল ছিল হিসতানদের এখানে কিছু গোলমাল ছিল আছে তারা বলে আল্লাহ মালিক কিন্তু আমাদের হুজুর তরাই নেবে কথা বুঝেন আমি সেখানে যাচ্ছি যদি সময় থাকে এরপরে জন্য কি পড়ি আমরা মাশাআল্লাহ এই গোলমাল শুরু হল ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাঈন মানে কি একমাত্র তোমারই এবাদত করি তোমার কাছেই সাহায্য এই যে আবু জাহাল আবু আহা বুধবাহা আরবের কাফেররা আল্লাহকে এক মানতো আল্লাহর এবাদত করতো আল্লাহকে একমাত্র রব্বুল মানত কিন্তু না লা ইলাহা মানত না কেন মানতো না কারণ আবু জাহাল তাদের বিশ্বাস ছিল যে আল্লাহ একমাত্র সব আল্লাহর এবাদত আল্লাহর করতে হবে কিন্তু আল্লাহর কাছ থেকে কিছু পাইতে গেলে সরাসরি পাওয়া যাবে না আমরা গুণাগার অনেক গুণা করি আমাদের ডাক আল্লাহ শুনবে না আল্লাহর যারা প্রিয় বান্দা মাহবুব যেমন আল্লাহর মিকাইল আজরাইল, ইসরাফিল আল্লাহ তালার নবী ইব্রাহিম ইসমাইল মুসা আইসা আল্লাহর অলি এই আল্লাহর নবী অলি ফেরেস্তা এরা আল্লাহর প্রিয় এরা সত্যি আল্লাহর প্রিয় এদেরকে আমরা এদের চলে যাব এদের নামে একটা বসে দেব এদের ধ্যান করব এদের নামে মুরগি ছেড়ে দেব এদের নামে উঠ জবাই করে দেব এরা যখন আমাদের বন্দনায় খুশি হবে এদের কাছে আল্লাহ যে ভান্ডার রেখেছেন সেই ভান্ডার থেকে অথবা আল্লাহর কাছ থেকে চেয়ে এনে ওরা আমাদের দিয়ে দেবে কথাকে বুঝতে পেরেছেন আবু জেহেল বলতো আল্লাহ রব্বুল আলমিন আল্লাহর মানতে হবে আল্লাহর এবাদত করতে হবে কিন্তু আল্লাহ ছাড়া কারোর এবাদত করব না শুধু আল্লাহর কাছে চাইতে হবে এইতে মানতে রাজি ছিল না কথাকে বুঝতে পেরেছে আমাদের দেশে এরকম আছে আমাদের দেশে আমি এক বাসে একটা গান শুনলাম বাবা শাহজালাল অলি তুমি দয়াল বাবা দয়া করো বাবা এরকম গান কি আপনার শুনেছেন যে লোকটা এরকম গান গায় বাবা শাহজালাল অলি শাহ পরান অলি শাহ মকদুম অলি গৌসে আজম অলি খাজা বাবা অলি দয়াল বাবা ওলি দয়া করো বাবা কলবে এসো বাবা নদর দাও বাবা এইরকম গান আছে না নেই এই গান যিনি গাচ্ছেন তাকে যদি আপনি বলেন আমাদের রব কে কি বলবে আমাদের সৃষ্টিকর্তা কে কি বলবে আমাদের রিজিক রিজিকদাতা কে কি বলবে সব মানবে কিন্তু আপনি যদি বলেন এই দয়া যে শাহজালাল কাছে চাচ্ছ এটা কেউ না দয়া আল্লাহর কাছে চাও আর কারো কাছে না ও কি মানবে আপনি যদি খুব ভালো করে বুঝন যে শাহজালাল ওলী শাহ মখদুম ওলী তারা অনেক ভালো তাদের জন্য দোয়া করো তাদের मोहब्बत করো কিন্তু শুধু আল্লাহর কাছে দয়া চাও ও মানবে যদি আপনি আরো বুঝিয়ে বলেন যে দেখো দয়া শাহজালাল ওলী দয়াল শাহ মখদুম ওলী দয়াল সবাই দয়াল কিন্তু আল্লাহ তো সবার চেয়ে বেশি দয়াল তিনি রহমান রহিম তার কাছে দয়া চাও রাগ করবে না মানে খুব নরম হয়ে থাকবে না করবে ঠিক আবু এরকম ছিল আবু সব মানতো কিন্তু রসুল বললেন ইয়া ইয়া আল্লাহ কারোর দেখা যাবে না আল্লাহ সারা কারোর দেখা যাবে না আবু জাহেল গেল এত বড় এতদিন আমরা আল্লাহর মাহবুব বান্দাদের বন্দনা করে সব পেয়েছি আর এই বেটা বলে আল্লাহর মাহবুব বান্দাদের সাথে বেদমি করতে হবে একে ধরো আর মারো কথাই বুঝতে পেরেছেন এখন আমার প্রশ্ন হলো আবু সেল যে যুক্তি দিয়ে ইয়া কানা আবুদু মানল না ওই ধরনের যুক্তি কি আমাদের দেশে আসে না নেই অল্পনা বেশি একটু বুঝতে হবে কারোর সমালোচনা করতে নয় আমরা যারা এখানে আছি আমাদের ইমান ঠিক রাখতে অনেক সময় ভালো চিন্তা আমাদের খারাপ করে ফেলে আমরা গুণাগা এটাকে ভালো চিন্তা না খারাপ চিন্তা ভালো চিন্তা আল্লাহ তোমার কিছুই কথা শুনতে পারি না ভালো চিন্তা না খারাপ চিন্তা ভালো চিন্তা যেহেতু আমরা গোনাগা আল্লাহ আমার কথা শুনবে না এটা কিন্তু ভালো চিন্তা না এটা খারাপ চিন্তা তবে আল্লাহর খুব বুজুর্গ মানুষ আবদুল্লাহ জাহাঙ্গীর আবদুল্লাহ জাহাঙ্গীর বলে দিলে আল্লাহ শুনবে এটা আরো খারাপ চিন্তা আর গুনাগার আল্লাহর কাছে চাইলে পাবে না হুজুররা বললে পাবে এইটা হলো শিখ কথা বুঝতে পারছেন না একটু ভালো করে বুঝেন আবু জাহেল উদাহরণ দিত যুক্তি দিত যে রাজার কাছে মন্ত্রীর কাছে তুমি যদি কিছু পাইতে চাও মন্ত্রী ট্যাক্স তুমি দিবা মন্ত্রী জিনিস মন্ত্রীর দিবা তুমি যদি মন্ত্রীর কাছ থেকে কিছু পেতে চাও ডাইরেক্ট কি পাবেন নাকি আপনাদের এমপির কাছে কি আপনারা যে ডাইরেক্ট যেতে পারেন এমপির একজন ঘনিষ্ঠ লোকের মাধ্যমে সুপারিশ নিয়ে গেলে কাজটা হবে ঠিক না আল্লাহ তো সেরকম আল্লাহর কাছে আমরা ডাইরেক্ট দিতে পারবো না তবে আল্লাহর মাহবুব বান্দাদেরকে যদি সুপারিশ দিয়ে দেওয়া যায় তাহলে আল্লাহ দেবে ঠিক আছে না ঠিক আছে তো অনেকে বুঝতে পারছেন একটু বোঝেন এমপির কাছে আমরা ডাইরেক্ট যেতে পারি না কারণ এমপি আমাদের চেনেন না এমপি যাকে ভালোভাবে চেনে আগা চেনে সে যখন এমপির কাছে যায় তখন কি কারো নিয়ে যাওয়া লাগে নাকি নিয়ে যাওয়া লাগে ভাই যে এমপি কে চেনে না এমপি যাকে চেনেন না ওই ব্যক্তি যখন যায় তখন কারোর সুপারিশ নিতে হয় ঠিক না ঠিক আছে তো কথাটা আল্লাহ তো এরকম আল্লাহ তো আমাদের চেনেন না আল্লাহ তো আমাদের চেনেন না আল্লাহ চেনেন সত্যি সঠিকভাবে বলছেন তো তবে আল্লাহ নাউজুবিল আস্তাগফিরুল্লাহ আল্লাহ তো কোটি কোটি বান্দা আল্লাহ হয়তো আমাদের ঝাপসা চেনেন না ভালো করে চেনেন তো আল্লাহর কাছে একজন কাউকে দিয়ে যাইতে হবে তো এমটি ভালো করে চিনলে আর লোক লাগে না আল্লাহ তো এমপির করেও লোক লাগবে না কেউ যদি মনে করে আল্লাহ এমপি মন্ত্রী মিনিস্টারের মতো আমার হয়তো ভালো করে চেনবে না বলে দিলে চেনবে ওই ব্যক্তির কি মান থাকে দ্বিতীয় বিষয় মন্ত্রী এমপির কাছে লোক নিয়ে যেতে হয় দ্বিতীয় আর একটা কারণ তারা চিনলেও অনেক সময় পার্সিয়ালটি করে করে না এলাকার কমিশনার দুইজনকেই চেনে কিন্তু পার্সিয়ালটি করে দেয় আছে না নেই আল্লাহ তো এরকম আল্লাহ চেনে জানলাম কিন্তু আল্লাহ হয়তো পার্সিয়ালটি করে দেবে হুজুররা ধরলে আর পার্সিয়ালটি করতে পারবে না ঠিক না কেউ যদি মনে করে আল্লাহ মানুষের মতো আমাকে চিনলেও দেবে না আরেকজন বলে দিলে দেবে ইমানকে কি থাকে তবে একটা জিনিস হয়তো আপনারা মানবেন আল্লাহ চেনেন আমরা জানি জব সব জানেন কিন্তু আমরা যে গুণাগার অনেক গুণা করি তাহলে জানেন নজবিল্লা আল্লাহ তো রাখি কিন্তু হুজুরদের দয়ার শরীর আল্লাহ যেহেতু রেগে গেছে আল্লাহ তো দেবে না কিন্তু হুজুর যেহেতু দয়ালু হুজুরকে বললে হুজুর ফেলতে পারবে না তখন যদি হুজুর আল্লাহর বলে তখন হুজুর আর ফেলতে আল্লাহ আর ফেলতে পারবে না ঠিক না কেউ যদি মনে করে আল্লাহ তো ভাইরা আপনাদের এলাকায় মন্ত্রী মিনিস্টার চেয়ারম্যান আছে না আমরা দুজন চেয়ারম্যানের তুলনা করি একজন চেয়ারম্যান খুব ভালো তার বন্ধুদেরকে খুব মহাপত করে তার চেয়ারম্যানের সিল এবং প্যাড প্রত্যেক বন্ধুর কাছে দিয়ে রেখেছে যে বন্ধু যেভাবে চাই ব্যবহার করে বন্ধুরা কিছু বললে বলে যে আমাকে একটু ফাঁসি দিয়ে দাও দিয়ে দেয় আমাকে একটু তৈরি করে দাও করে দেয় আরেক এমপি বা চেয়ারম্যান বন্ধুদের খুব ভালোবাসে কিন্তু নিজের দায়িত্বে খুব সচেতন সিল প্যাড কাউকে দেয় না বন্ধু বান্ধব সুপারিশ করলেও নিজে একটু যাচাইয়ের চেষ্টা করে আপনাদের দৃষ্টিতে কোন চেয়ারম্যান ভালো আল্লাহ চেয়ারম্যান কিছু জানে না মনের কথা জানে না বোঝে না তাও যাচাই করে আর আল্লাহ সব জানেন তারপরেও তো হুজুরদের কাছে সব সিল প্যাড দিয়ে রেখেছে যে হুজুর যায় বলে করে দেয় ঠিক না এরকম বিশ্বাস করে মান থাকবে আল্লাহর ভান্ডার ক্ষমতা পাওয়ার কেউ কারো কাছে আল্লাহ দেন আল্লাহর দায়ী ঠিক আছে এইরকম চিন্তা করলে মান থাকে আল্লাহর সবচেয়ে প্রিয় ছিলেন আমাদের রসুল সাল্লাম নবীজির চাওয়া লাগতো না তাকালেই আল্লাহ দিয়ে দিতেন মনে করলেই দিয়ে দিতেন সেই নবীজি দোয়া করেছেন আল্লাহ কুরানে আয়াত নাজিল করেছেন তোমার দোয়া নেব না আল্লাহ যদি বোঝেন এই বান্দা পাবে না আল্লাহ যদি সিদ্ধান্ত নেন এই বান্দা পাবে না আর কোন হুজুর নবী ফেরেস্তা বিশ্বের সকল অলি আবদাল গজ কুতুব দোয়া করলে আল্লাহ সিদ্ধান্ত পাল্টাবেন এই চিন্তা করলে সে আর মুসলমান থাকে না ভাইরা যেটা বলছিলাম আমরা আরেকটু বোঝার চেষ্টা করি কোথায় গেলে উকিল লাগে না আল্লাহর কাছে লাগবে যে কেছে উকিল নেই সে কেছে জামিন নেই আলাদা উকিল লাগবে না কোর্টে গেলে উকিল লাগে কেন আপনাদের সেউই কার দলিল জেনুইন কার দলিল জাল কুষ্টি আর জানে তো জানে সবার দলিল চেনে তাহলে আইনের কোন ধারায় আপনারটা জেনুইন প্রমাণ হবে এই পয়েন্ট বের করে দদের সামনে দেওয়ার জন্য উকিল লাগে আল্লাহ তো সেরকম আপনি দোয়া করছেন আল্লাহ না করছিলাম অন্যায় করে ফেলেছি আল্লাহ এখন আমি অনুতপ্ত আল্লাহ আর করবো না আল্লাহ মাফ করে দাও আপনি যে সত্য বলছেন আল্লাহ তো জানেন না তারপর তো টকিল লাগবে আল্লাহ তার কাছে বান্দার উকিল লাগে এটা হলো সকল শিরকের মূল এই জন্য আল্লাহ তাআলা কোরআন কারিমে ছয় 7 জায়গায় বলেছেন কাফা বিল্লাহি ওয়াকিলান উকিল হিসেবে আল্লাহই যথেষ্ট কে যথেষ্ট আল্লাহ আল্লাহ কোরআন কারমে বলেছেন ফতখিজহু ওয়াকিলান উকিল ধরো আল্লাহকে কাকে আল্লাহ কোরআন কারমে বলেছেন লা তাতাকিদু মিন দূনি আল্লাহ সালাকা কে উকিল ধরনা ভাইরা আমরা একটা বড় গলত করি আমরা বলি পীর দয়াল আছে বলি না পীরেরা কি দয়া করে আমু ভাই পীর সাহেব পীর সাহেবের জামাই পীরেদের পীর সাহেবরা মুরিদদের কি দয়া করে জানি না তো মুরিদরা পীর সাহেবের টাকা পয়সা দেয় এটা জানে এটা দেখো দয়া আপনারা করেন ঠিক না তবে বীর সাহেবরা করেন ভালো পীর বা আলেম তারা মুরিদদেরকে দিন শিক্ষা দেন অধিকা শিক্ষা দেন এটাও মুরিদের প্রতি দয়া না তাদের দায়িত্ব কত বুঝছেন তবে সত্যিকারের আমাদের জন্য দয়া মায়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আল্লাহ কোরআনই বলেছেন তিনি দয়ালু তিনি রাউফ রহিম তবে আমাদের জন্য মানুষদের জন্য নবীর চেয়ে বড় দয়ালু আর কেউ নাই নবীর চেয়ে বড় দয়ালু কেউ নাই আল্লাহ মাশাআল্লাহ কিছু না কিছু ঈমানদার লোক আছে দয়া নবীর বেশি না আল্লাহর বেশি এইখানে আমরা শিপ করে ফেলি আমরা মনে করি আল্লাহ বোধহয় আমাদের দুস্মন নজবিল্লা নবী আমার প্রতি দয়ালু আল্লাহ দজো দেবেন নবী টাইম কে আমাদের জান্নাতে নিয়ে দেবেন এখানেই আমরা ইমান হারিয়ে ফেলি না ভাই মূল দয়ালু তো আল্লাহ আল্লাহ দয়া করে নবীকে অনুমতি দেবে মান জাল্লাদি দিশ কা আইন দা নবী এই বড়দের সবাইকে তুমি সেবাত করে জান্নাতে নিয়ে যাও আসল দয়াটা কার সব নবীর সবাজ শেষ হয়ে যাবে আমাদের নবীর সবাজ শেষ হয়ে যাবে সবার সবাজ শেষ হয়ে যাবে তারপরও লক্ষ কোটি মানুষ দলকে থাকবে আল্লাহ বলবেন আমার শর্ত মেনে এদেরকে কেউ বের করতে পারলো না আমি ওদের জন্য দয়া করব আল্লাহ লক্ষ কোটি বান্দাকে নিজে সপাত করে জান্নাতে দিয়ে দেবে নিজে মায়া করে জান্নাতে দিয়ে তো ভাইরা আবার একটু বলি আমার মনে করেন দুজন মুরিদ আছে একজন মরিদ আমার খুব ভক্ত সে জানে আল্লাহ যা আমার দেশে হুজুরের দোয়াই দেশে ওর যখন কোনো বিপদ কষ্ট হয় ব্যথা বেদনা পা ভেঙে গেছে পা ভেঙে দশ টাকা লস হয়েছে অসুখ হয়েছে ও সঙ্গে সঙ্গে চিন্তা করে নিশ্চয় হুজুর রাগ করেছে যখন ওর কোন লাভ হয় ভালো হয় সঙ্গে সঙ্গে চিন্তা করে নিশ্চয় হুজুর দোয়া করেছে ওর মনটা সবসময় কার সাথে ঘরে কার সাথে আর এক মুড়িদ অত ভক্তি করে না সে মুড়ি সে জানে আমার হুজুর খুব ভালো অধিফা দেয় আমি আমল করে মজা পাচ্ছি আল্লাহ হুজুরের কিন্তু দেওয়া নেওয়ার মালিককে ওর যখনই কোনো বিপদ আপদ কষ্ট ব্যথা বেদনা হয় আল্লাহ আল্লাহ আমি অন্যায় করে ফেলছি আল্লাহ ভাই নিখন তুমি আল্লাহ আমি অন্যায় করেছি তুমি দয়া ময় আল্লাহ মাফ করো ওর যখনই কোনো ভালো হয় আল্লাহ তুমি দয়া করেছো তোমার সুক্রিয়া আল্লাহ ওর অন্তরটা সবসময় কার সাথে থাকে আল্লাহর ওলি কি হবে প্রথম ব্যক্তি আবু জাহালের মতোই মুসে ও আল্লাহর জায়গায় আমাকে বসিয়ে ফেলেছে কথা বোঝেন না তো ভাইরা কাজী আমরা পীর মুর্শিদ ওলি নবী সবারই মহব্বত করব ভক্তি করব প্রত্যেকে যার যার জায়গায় রাখবো যদি আল্লাহর জায়গায় বসাই দিই সিঁড়ি হয়ে যাবে কথা বোঝেন না আমি আরেকটু বলি ছোট বাচ্চাদের মারে খালা মা বেশি হুকুম করে না মা সারাদিন পাঁচটা করে মা একশোটা করে হাঁটতে গেলে হুকুম করে এই সুস্মি এরকম করে আছেন খাইতে গেলে হুকুম করে এরকমের হাত পড়তে হুকুম খাইতে হুকুম বাথরুমে যাইতে হুকুম কোসল করতে হুকুম একশোটা হুকুম যদি মা করে বাপ দুটো করে ঠিক না আচ্ছা বাচ্চারা আমরা জীবনে ছোট থাকতে হুকুম অমান্য করছি বেশি কার বাপ তিনটে বললে তিনটে মোটামুটি করেছি আর মা একশোটা বললে পাঁচটা করছি ঠিক না এখন একটা ছেলে চিন্তা করলো। আমার মা তো রাগি আমিও তো মার ভালো ছেলে না মার কাছে চাইলে তো রাগ করবে খালা তো দয়াল দয়াল খালা জীবনে কোনো দিন রাগ করে না খালা করে রাগ করে যা চাই তাই দেয় খালার কাছে চাইলে দিয়ে দেয় আমি এখন থেকে মার কাছে যা আছে মার কাছে যাব না খালার কাছে যাব খালা মার কাছ থেকে এই রকম কোন ছেলে যদি কোনো মায়ের থাকে মা খুশি হয় না বিরক্ত হয় ওই ছেলেটা মা কে সম্মান করছেন অপমান করছে ও প্রমাণ করছে যে ওর মা ভালো মানা ভালো মায়ের মাতৃত্বের দাবি হলো দুটো একটা হলো সন্তান তার ব্যথা বেতনা প্রথম কার সাথে শেয়ার করবে আর দ্বিতীয় হলো যে সন্তান কষ্টে আছে মা বুঝলে কোনো রাগ মায়ের থাকে না থাকে না এখন কোন বান্দা যদি মনে করে আমি তো আমার মাবুদের কথাবার্তা শুনি না মাবুতু তো রাগী রেগেই তো আমার বিপদ দিয়েছে এখন মাবুদের কাছে চাইলে তো দেব না তবে আমার হুজুর মলানা অমুক তমক খুব বুজুর্গ মহব্বত করে আমি এখন থেকে আল্লাহর কাছে যা চাওয়ার আমার হুজুরের কাছে যে চাইব হুজুর আল্লাহর কাছ থেকে চেয়ে দেবে ওই ব্যক্তি কি আল্লাহকে অপমান করছে না সম্মানিত করছে ওই ব্যক্তি প্রমাণ করছে দাবি করছে যে তার মাবুদ ভালো মাবুদ না মাবুদের মাবুদিয়াতের দাবি হলো যে বান্দা তার সকল ব্যথা বেদনা চাওয়া পাওয়া সবার আগে কার সাথে শেয়ার করবে আর আল্লাহ রুবুবিয়াতের দাবি হলো বান্দা যখন অসহায় হয়ে আল্লাহকে ডাকবে বান্দা যত গোনাগার হোক কাফের মুশেক হোক আল্লাহ তার দোয়া শুনবেই শুনবে আল্লাহ কোরআন কারিমে বলেছেন কাফেরদের দোয়া আল্লাহ শোনো যখন সে অসহায় হয়ে ডাকে অনেক বলেছে যেটা বলছিলাম ভাইরা তাহলে আল্লাহ এবং বান্দার মাঝখানে মধ্যস্থ লাগে শিখার জন্য মধ্যস্থ লাগে জেকের শেখবেন এলেম শেখবেন মশলা শেখবেন অন্তরের তাকুয়া বৃদ্ধির জন্য মধ্যস্থ লাগে একজন নেকারের কাজ বসলে অন্তরের আল্লাহ মুখিতা বাড়ে কিন্তু আল্লাহর কাছে চাইতে দোয়া কবুল হইতে আল্লাহর রহমত পাইতে আল্লাহর সাথে বান্দার কোনো মধ্যস্থ মিডিয়া ওসিলা অসিতা লাগবে এই চিন্তা করা আর মার কাছে দুধ চাইতে বাচ্চার আবার খালার কাছে যাইতে হবে এই চিন্তা করা একই রকম বাজে চিন্তা কথা বুঝতে পারেন কেউ যদি মনে করে আল্লাহর কাছে আমি চাইলে দেবে না অন্য কেউ দিলে দেবে সে ইমান থাকে না মুশেক হয়ে যায়